রব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের পঞ্চম নম্বর আয়াতে আমাদের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, ওয়ার রুজজা ফাহজুর, হে আমার কম্বল আবৃতকারী রাসূল, আপনি সদা সর্বদা নিজেকে মুর্তীর অপবিত্রতা থেকে দূরে রাখুন। আল্লাহ আমাদের রাসূলকে যে এই মুর্তীর অপবিত্রতা থেকে দূরে রাখার নির্দেশ দিলেন সূরা মুদ্দাসসিরের পঞ্চম নম্বর আয়াতে, যদিও এখানে আল্লাহ ডাইরেক্ট আমাদের রাসূলকে সম্বোধন করেছেন, কিন্তু ইনডাইরেক্ট ভাবে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত ইমানদার মুসলমানদের জন্য এটা প্রযোজ্য। কারণ আমাদের এই কোরআনুল কারীম শুধুমাত্র নির্দিষ্ট একটা সময়ের জন্য আসে নাই, এটা কিয়ামত পর্যন্তের জন্য এসেছে। এজন্য কোরআনে আল্লাহ যতগুলি বিধান দান করেছেন সমস্ত বিধানগুলি কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। সমস্ত ইমানদার মুমিন মুসলমানরা ওই বিধানগুলিকে তারা পালন করেই যেতে হবে। যদিও এই আয়াতে মূর্তির অপবিত্রতা থেকে রাসূলকে ডাইরেক্ট নির্দেশ প্রদান করেছেন দূরে থাকতে, কিন্তু এটার ভিতরে শুধু রাসূল সীমাবদ্ধ নয়, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত ইমানদার মুমিন মুসলমানরা এটার ভিতরে শামিল, তারাও এই মূর্তির অপবিত্রতা থেকে নিজেকে সদা সর্বদা দূরে রাখবে। এখন আল্লাহ যেহেতু এটার ভিতরে আমাদেরকেও শামিল করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত ইমানদার মুমিন মুসলমানরা মূর্তির অপবিত্রতা থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। এখন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত ইমানদার মুমিন মুসলমানরা নিজেদেরকে কিভাবে মূর্তির অপবিত্রতা থেকে দূরে রাখবে, এই প্রশ্নের জবাবে মুফাসসিরিনে কেরাম বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে যেইভাবে মূর্তির অপবিত্রতা থেকে সদা সর্বদা দূরে রেখেছেন। এখন প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে কিভাবে তিনি মূর্তির অপবিত্রতা থেকে দূরে রেখেছেন? এই প্রশ্নের জবাবে মুফাসসিরিনে কেরাম বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদা সর্বদা তিন পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে নিজেকে মূর্তির অপবিত্রতা থেকে দূরে রেখেছেন। যেই তিন পদ্ধতি অবলম্বন করে রাসূল নিজেকে মূর্তির অপবিত্রতা থেকে দূরে রেখেছেন, সেই তিন পদ্ধতির দুই পদ্ধতির আলোচনা গত জুমায় আমাদের গিয়েছিল। স্মরণ রাখার সুবিধার্থে সংক্ষেপে একটু বলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিন পদ্ধতি অবলম্বন করে মূর্তির অপবিত্রতা থেকে নিজেকে সদা সর্বদা দূরে রেখেছেন, তার মধ্যে প্রথম নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কখনো কোনোদিন মূর্তি বানাননি এবং মূর্তির ছবি, কোনো প্রাণী, কোনো জীবজন্তুর ছবি তিনি অঙ্কনও করেনি। মূর্তি বানানোনি, কোনো মূর্তির ছবি আঁকেননি।
তাহলে রাসূল যে তিন পদ্ধতি অবলম্বন করে সদা সর্বদা মূর্তির অপবিত্রতা থেকে দূরে থাকতে, তার মধ্যে প্রথম নাম্বার রাসূল মূর্তি বানানো নি, মূর্তির কোনো ছবি তিনি আঁকেননি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিন পদ্ধতি অবলম্বন করে নিজেকে সদা সর্বদা মূর্তির অপবিত্রতা থেকে দূরে রাখতেন, তার মধ্যে দ্বিতীয় নাম্বার, এই মূর্তি অথবা জীবজন্তুর ছবিযুক্ত কোনো বস্তুই তিনি গ্রহণ করতেন না, ব্যবহার করতেন না, নিজের ঘরেও রাখতেন না, নিজের ঘরের কাউকে ব্যবহার করতে দিতেন না। যেমন দেখবেন আমাদের অনেকেই ছোট বাচ্চাদের জন্য জামা কাপড় কিনে এগুলির মধ্যে বিভিন্ন জীবজন্তুর ছবি অঙ্কন করা থাকে। এরপরে সুন্দরের জন্য বিছানা চাদর কিনে ওই বিছানা চাদরের মধ্যে জীবজন্তু মূর্তির ছবি থাকে। এরপরে যে বিভিন্ন জামা কাপড়, বিভিন্ন ঘরের মধ্যে যে পর্দা রাখে, পর্দাগুলির মধ্যেও বিভিন্ন জীবজন্তুর ছবি থাকে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে আসলেন, আর আমার ঘরের মধ্যে তখন পর্দা, দরওয়াজার মধ্যে একটা মূর্তি, একটা জীবজন্তুর ছবি অঙ্কিত পর্দা ছিল। রাসূল ঘরে ঢুকেই যখন ওই জীবজন্তুর ছবিযুক্ত পর্দাটা দেখলেন, মুহূর্তের ভিতরে রাসূল চেহারাটা বিবর্ণ হয়ে গেল, চোখ দুটি লাল হয়ে গেল। রাসূল তখন ওই পর্দাটা নিয়ে ছেড়ে এটাকে ফেলে দিলেন আর আমাকে বলে দিলেন, হে আয়েশা, কোনো ব্যক্তি যদি জীবজন্তুর ছবিযুক্ত কোনো বস্তু গ্রহণ করে, তা আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তার জন্য জাহান্নামের কঠিন শাস্তি রেখে দিয়েছেন। রাসূল যেই তিন পদ্ধতি অবলম্বন করে সদা সর্বদা মূর্তির অপবিত্রতা থেকে দূরে থাকতেন, তার মধ্যে এই দ্বিতীয় নম্বর, মূর্তি জীবজন্তুর ছবিযুক্ত কোনো জামা কাপড়, কোনো বস্তুই তিনি গ্রহণ করতেন না, নিজেও ব্যবহার করতেন না, নিজের পরিবারের কাউকে ব্যবহার করতে দিতেন না, এমনকি ঘরেও রাখতে দিতেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিন পদ্ধতি অবলম্বন করে সদা সর্বদা মূর্তির অপবিত্রতা থেকে দূরে থাকতেন, তার মধ্যে এই তৃতীয় নাম্বার যেটা আমাদের আজকের আলোচ্য বিষয়, হাদিস শরীফে উল্লেখ আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমরা কোনো এক ব্যক্তির জানাজায় উপস্থিত ছিলাম। এমন সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, আইয়ুকুম ইয়ানতালিকু ইলাল মাদিনা, আমার উপস্থিত সাহাবায়ে কেরামরা, তোমাদের মধ্যে কেউ কি আছো এখন মদিনায় যাবে? ফালা ইয়াদা বিহা ওয়াসানান ইল্লা কাসারা, মদিনার অলিতে গলিতে মূর্তি আছে, এই মূর্তিগুলিকে ভেঙ্গে তোমরা ধূলিসাৎ করে দিবে। ওয়ালা কবরান ইল্লা সাওয়াহ, এবং মদিনার যেখানের মধ্যে তোমরা কবরান, যে কবরগুলি দেখবে উঁচা উঁচা, ওই উঁচা কবরগুলিকে ভেঙ্গে তোমরা ভবিষ্যৎ করে দিবে। ওয়ালা সূরাতান ইল্লা লাতখাহা, আর যেখানেই তোমরা দেওয়ালে দেওয়ালে কিংবা কোনো স্থানে জীবজন্তুর ছবি দেখবে, ওই ছবিগুলিকে তোমরা মুছে দিবে।
আরেকজন আমাদের বিশ্ববিখ্যাত একজন তাবেঈ আছেন, ওনার নাম হচ্ছে আবুল হায়াজ আসাদি। এই আবুল হায়াজ আসাদি রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে উদ্দেশ্য করলে বললেন,
আলা আবআসুকা আলা মা বাআসানি আলাইহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হে হায়াজ, আমি কি তোমাকে ওই কাজের জন্য নির্দেশ দেব না যেই কাজের জন্য রাসূল আমাকে প্রেরণ করেছেন? তো তিনি বললেন, ঠিক আছে বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন,
আল্লা তাদআ তিমসালান ইল্লা তামাসতাহু।
তুমি যেখানেই কোনো মূর্তি অথবা জীবজন্তুর অঙ্কিত ভাস্কর্য দেখবে, এগুলিকে তুমি ভেঙে ফেলবে। ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু, আর যেখানেই তুমি উঁচা কোনো কবর দেখবে সাথে সাথে এটাকে ভেঙে ধূলিসাৎ করে দিবে। হযরত আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন, জামান আল ফাতিহ ওয়া হুয়া বিল বাতহাই আন ইয়াতিয়াল কাবা। হযরত আব্দুল্লাহ ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন মক্কা বিজয়ের সময় যে হে ওমর, কাবা ঘরের ভিতরে মূর্তি পূজারীরা যে তিনশো ষাটটা মূর্তি ঢুকিয়েছে, তুমি এই মূর্তিগুলিকে এখন গিয়ে ধূলিসাৎ করে দিবে। পরবর্তীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই মক্কায় গিয়ে নিজের হাতের লাঠি দ্বারা কাবা ঘরের ভিতরে যে তিনশো ষাটটা মূর্তি ঢুকিয়েছে, নিজেই সেগুলিকে নিজেরা নিজের হাতের লাঠি দ্বারা তিনি চূর্ণ বিচূর্ণ করে এগুলিকে তিনি ধূলিসাৎ করে দিয়েছেন। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিন পদ্ধতি অবলম্বন করে সদা সর্বদা মূর্তির অপবিত্রতা থেকে নিজেকে দূরে রাখতেন, তার মধ্যে এই তৃতীয় নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তিকে ভেঙে ফেলতেন। মূর্তিকে রাসূল, এবার বলেন, রাসূল মূর্তি বানাতেন না নিজ হাতে রাসূল মূর্তি ভাঙতেন? রাসূল মূর্তি বানানোর জন্য এসেছে না ভাঙার জন্য এসেছে? এই কথা শোনার পর এখন অনেকের মনে একটা মন মানসিকতা সৃষ্টি হবে যে রাসূলের কাজ যেহেতু মূর্তি বানানো না মূর্তি ভাঙা, রাসূলের কাজ মূর্তি বানানো না মূর্তি ভাঙা, মূর্তি ভাঙা। তো আমরা তো রাসূলের উম্মত, তো উম্মতের জন্য তো এই দায়িত্ব, কারণ রাসূল মূর্তি বানান নাই, মূর্তি ভেঙেছেন। তো উম্মত বানাবে না ভাঙবে? উম্মত ভাঙবে। তো আজকে আমরা একসাথ হই, আমাদের অম্বরনগর আর ওয়াসেকপুরে যত হিন্দু মূর্তি আছে সবগুলো আমরা ভেঙে ফেলি।
কেন? সাবধান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের একশত আট নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। আমার উম্মত মুসলমানেরা সাবধান, ভিন্ন ধর্ম অবলম্বীরা তারা তাদের উপাসনার জন্য যেই দেব দেবীগুলিকে বানায়, যে মূর্তিগুলিকে বানায়, খবরদার তোমরা তোমাদের অজ্ঞতা বশেও ভুল বশেও তাদের এই দেব দেবী মূর্তিগুলিকে তোমরা গালি দিও না। যদি গালি দাও তাহলে এই ভিন্ন ধর্ম অবলম্বীরাও তোমাদের একমাত্র হক আল্লাহ, সত্য আল্লাহকেও তারা অজ্ঞতার বশে গালি দিবে। সূরা আনআমের একশত আট নম্বর আয়াত আল্লাহ বলেন, ভিন্ন ধর্মাবলম্বীরা যে মূর্তিগুলি বানায় তাদের ইবাদতের জন্য, পূজার জন্য, সাবধান তোমরা এইগুলিকে গালি দিও না। যদি গালি দাও তাহলে তারাও তোমার আল্লাহকে গালি দিবে। এবার বলেন, আল্লাহ যেই জায়গাতে কোনো মূর্তিকে গালি দেওয়া পর্যন্ত নিষেধ করেছেন ভিন্ন ধর্মাবলম্বীদের, সেই জায়গাতে মূর্তির গায়ে হাত দেওয়ার অধিকার আছে কোনো মুসলমানের? হাদিস শরীফে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ভিন্ন ভিন্ন ধর্ম অবলম্বীদের কোনো সম্মান নষ্ট করে, তাদের কোনো অধিকার ক্ষুণ্ণ করে, ফাআনা হাজিজু বিহি ইয়াউমাল কিয়ামা, আমি আমার ওই উম্মতের বিরুদ্ধে হাসরের ময়দানে আল্লাহর কাছে বিচার দায়ের করব, তাকে যেন জাহান্নামের আস্তাকুলে নিক্ষেপ করে। ভিন্ন ধর্ম অবলম্বীরা তারা তাদের মূর্তির পূজা করবে, এটা তাদের ধর্মীয় অধিকার। এটা কার অধিকার? ধর্মীয় অধিকার। এখন আপনি যদি তাদের এই অধিকারটা যদি ক্ষুণ্ণ করেন, ইসলাম এটাকে হালাল করেছেন, হারাম করেছে। রাসূল বলেন, সে এই হারাম কাজটা বেছে নেওয়ার কারণে এক তো সে আমার উম্মত থেকে খারেজ হয়ে গেছে, হাসরের ময়দানে আমি রাসূল তার বিপক্ষে দাঁড়িয়ে আল্লাহর কাছে বিচার করব, তার বিচার দায়ের করব, তাকে যেন জাহান্নামের আস্তাকুলে নিক্ষেপ করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশত ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, লা ইকরাহা ফিদ্দীন, হে ঈমানদার মুমিন মুসলমানরা, তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না কথার অর্থ হলো, পৃথিবীর সমস্ত ধর্ম অবলম্বীরাই তারা তাদের ধর্মের নীতি রীতি অনুসরণ করে তারা তাদের ধর্ম পালন করবে। তুমি এক ধর্মের লোক হয়ে আরেক ধর্মের অনুসারীদেরকে তুমি কোনো নসিহত করতে যেও না, তুমি তাদেরকে দিক নির্দেশনা করতে যেও না। তুমি তোমার ধর্ম পালনে যেমন স্বাধীন, তারাও তাদের ধর্ম পালনে স্বাধীন। তুমি পণ্ডিতি দেখাই তাদের ধর্মে গিয়ে তুমি সেখানের মধ্যে কোনো কিছু, তুমি তোমার ধর্মের কোনো রীতিনীতি সেখানে চাপাইতে যাইও না।
তাহলে এবার বলুন, ইসলামী শরীয়তে ভিন্ন ধর্মাবলম্বীদেরকে গালি দেওয়া, তাদের মূর্তিদেরকে গালি দেওয়া হালাল না হারাম? তাহলে বাঙ্গা মনে হয় হালাল। যে জায়গাতে গালি দেওয়া হারাম সে জায়গাতে ভাঙ্গার কোনো প্রশ্নই এখন প্রশ্ন। ইসলামী শরীয়ত কোন ভিন্ন ধর্মাবলম্বীদের মূর্তিকে গালি দেওয়া যে জায়গাতে হারাম ঘোষণা করেছে সে জায়গাতে বাঙ্গার তো কোনো প্রশ্নই আসে না। তাহলে রাসূল কাবাঘরের ভিতরে থাকা তিনশো ষাটটা মূর্তি এবং মদিনার অলিতে গলিতে থাকা ভিন্ন ধর্মাবলম্বীদের মূর্তিগুলি নিজেও ভেঙেছেন, সাহাবায়ে কেরামদেরকে দিয়েও ভাঙ্গালেন কেন? প্রশ্নটা বুঝছেন নি? আল্লাহ বলেন তোমরা তাদের মূর্তিদেরকে তোমরা গালি দিও না। রাসূল বলেন যদি তোমরা তাদের ইবাদতে যদি বিঘ্নতা ঘটাও তাহলে হাসরের ময়দানে আমি তোমাদের বিপক্ষে দাঁড়াবো। অথচ রাসূল নিজ হাতে তাদের ভিন্ন ধর্মাবলম্বীদের মূর্তিগুলি ভেঙেছেন। তাহলে একটা দুইটা না, তিনশো ষাটটা মূর্তি রাসূল নিজ হাতে ভেঙেছেন। মদিনার অলিতে গলিতে থাকা সমস্ত মূর্তিগুলি রাসূল সাহাবায়ে কেরাম দিয়ে দিয়ে ভাঙ্গাইলেন। বলেন কথাটা মিল না বেমিল হয়ে গেল না? বেমিল। এখন এটার কারণ এই বিষয়টা বোঝার সুবিধার্থে আমি আপনাদেরকে একটা স্পষ্ট করে উত্তর দেওয়ার চেষ্টা করেন। আপনার একটা ঘর, ধরেন আমি আমার দাদার ঘরের কথা কইলাম, সুন্দর পরিপাটি ঘর বানাইছে। এখন আমি দাদার অনুমতি ছাড়া ওনার অপছন্দনীয় কোনো বস্তু আমি তার ঘরে রাখছি, উনি এটা পছন্দ করেন না যেটা আমি রেখেছি, আমি থার্ড পার্সন লোক, আমি আমার পছন্দের একটা জিনিস জোর করে ওনার ঘরে ঢুকিয়ে দিছি, ওনার থেকে কোনো অনুমতিও নিই নেই। এখন ঘরের মালিক আমি না উনি? বুঝেন না মনে হয় উনি ঘরের মালিক, আমি ওনার অনুমতিও নিই নেই, অনুমতি তো নিই নেই এক অন্যায়। দ্বিতীয় নাম্বার, ওনার অপছন্দনীয় বস্তু আমি জোর করে ঢুকেছি, দ্বিতীয় অন্যায়। এবার উনি যদি ঘরে এসে যদি ওই ওই বস্তুগুলি যদি ভেঙে ফেলে কিংবা ফালাই দেয়, এটা অন্যায় হবে না ন্যায়সঙ্গত কাজ হবে? অবশ্যই ন্যায়সঙ্গত কাজ হবে, কারণ এক নাম্বার তার অনুমতিও নিই নেই, আবার তার ঘরে তার অপছন্দনীয় বস্তু রেখেছি। তাইলে উনি যদি এটা ফেলে দেয়, ভেঙে দেয়, এটা অন্যায় হবে না, এটা ন্যায়সঙ্গত কাজ হবে, অন্যায় হবে আমার। এবার বলেন কাবাঘর কার? বুঝি বলতেছেন তো, কাবাঘর কার?
আল্লাহ।
তাহলে আল্লাহর ঘরে যারা মূর্তি রেখেছে কার অনুমতি নিয়ে রেখেছে?
নিজের কারণ
নিজেদের মন মতো তারা রেখেছে। আরবের মূর্তি পূজারীরা আল্লাহর ঘরে আল্লাহর অনুমতি ছাড়া তারা আল্লাহর অপছন্দনীয় বস্তু মূর্তি ঢুকে দিছে। এখন আল্লাহ তার রাসূলকে নির্দেশ দিলেন, আমার এই পবিত্র ঘরটাকে মূর্তি দিয়ে যারা অপবিত্র করেছে, এই অপবিত্র বস্তুগুলিকে ভেঙে বের করে আমার ঘরটাকে পবিত্র করুন। বলেন এটা অন্যায় কাজ হইল না ন্যায়সঙ্গত কাজ হইল?
কারণ ঘর হইল আল্লাহ, আল্লাহর ঘর, তারা আল্লাহর অনুমতি ছাড়া মূর্তি ঢুকেছে। এটা আল্লাহ মূর্তি আল্লাহর পছন্দনীয় বস্তু না অপছন্দনীয়? অপছন্দনীয় বস্তু। তারা আল্লাহর অনুমতি নিয়ে ঢুকায় নাই, অনুমতি ছাড়া তারা ঢুকাইছে। এই জন্য আল্লাহ তার রাসূলকে নির্দেশ দিলেন, আমার ঘরকে যারা অপবিত্র করেছে এই অপবিত্র মূর্তি ঢুকিয়ে আমি আল্লাহ আপনাকে নির্দেশ দিচ্ছি আমার ঘরকে পবিত্র করুন এই অপবিত্র মূর্তিগুলিকে বের করে। বলেন, এখানে আমার আর আপনার কোনো জবাবদিহিতা চলবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিন পদ্ধতি অবলম্বন করে সদা সর্বদা মূর্তির অপবিত্রতা থেকে দূরে থাকতেন, তার মধ্যে তৃতীয় নাম্বার, রাসূল মূর্তি ভাঙ্গার মাধ্যমে নিজেকে মূর্তির অপবিত্রতা থেকে দূরে থাকতেন। কোন মূর্তি? হিন্দুদের, বৌদ্ধ হিন্দুদের বৌদ্ধদের মোট পৌত্তলিকদের তাদের উপাসনালয়ে গিয়ে সেই মূর্তি ভাঙতেন, নাকি মুসলমানদের ঘরে যেগুলি রাখছে সেগুলি ভাঙতেন? মুসলমানদের ঘরে যেগুলি রাখতেন সেইগুলি সেইগুলি। তাহলে রাসূল আল্লাহদের রাসূলকে বললেন, ওয়ার রুজজা ফাহজুর, আমার কম্বল আবৃতকারী রাসূল, আপনি সদা সর্বদা নিজেকে মূর্তির অপবিত্রতা থেকে দূরে রাখুন। বলেন, রাসূল কয় পদ্ধতি অবলম্বন করে নিজেকে সদা সর্বদা মূর্তির অপবিত্রতা থেকে দূরে রাখতেন? তিন পদ্ধতি। প্রথম নাম্বার, রাসূল মূর্তি বানাতেনও না, মূর্তির ছবি অঙ্কনও করতেন না। তৃতীয় নাম্বার, মূর্তি যুক্ত মূর্তি মূর্তির ছবি যুক্ত কোনো বস্তুই তিনি গ্রহণ করতেন না, চাই সেটা জামা কাপড় হোক, চাই সেটা ফটো হোক, চাই সেটা বিছানা চাদর হোক, চাই সেটা ঘরের পর্দা হোক, মূর্তির ছবিযুক্ত তিনি কোনো বস্তুই গ্রহণ করতেন না। তৃতীয় নাম্বার, মূর্তি ভাঙ্গার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তির অপবিত্রতা থেকে দূরে থাকতেন। এখনো আমাদের জন্য ওই অবস্থায়। আজকে আমাদেরকে সদা সর্বদা রসুলের এই তিন পদ্ধতি অবলম্বন করে মূর্তির অপবিত্রতা থেকে বেঁচে থাকার সে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।